আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Top Gear. শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, ঘড়িতে যখন সময় 9:17, তখন আমি আছি জিঞ্জিরা, কেরানীগঞ্জ। এখান থেকে ঢাকায় যাচ্ছি। প্রতিদিনই আমি যাই, আর ডিফারেন্স কোনো রাস্তা আমি দেখাইতে পারতেছি না, কারণ সময় সংকটাপূর্ণ থাকে, সময় সংকট থাকে, যার কারণে আসলেই অন্য রাস্তায় যাওয়া হয় না। আর দূরে কোথাও লং রাইডে আমি বের হইতে পারি না, কারণ ঈদের আগে আর সম্ভব না। সম্ভব না এই জন্য, কারণ আমার অফিস আর বন্ধ নেই, একবারে চাঁদ রাত পর্যন্ত খোলা। ঈদে গ্রামে যাব, গ্রাম থেকে এসে হয়তোবা একটি কক্সবাজার অথবা সাজেক একটি লং ট্রিপে যাব, যদি ভালো থাকি এবং সুস্থ থাকি। লাস্ট আমার যাওয়া হয়েছে লং রাইডে কিশোরগঞ্জ পাগলা মসজিদ পর্যন্ত, প্রায় 180 কিলোমিটারের মতো রাস্তা। এছাড়া আর তেমন যাওয়া হয় নাই। যাই হোক বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখেন, আমার এই ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ কোনো কিছুই নাই, জাস্ট আমি যাচ্ছি, কথা বলতেছি, একা একা যাই, সাথে আপনাদেরকেও নিয়ে যাই। এটাই হচ্ছে আর কি আমার ভিডিওর মূল বিষয়। তেমন কোনো কিছুই দেখাইতে পারি না আপনাদেরকে। এই যে সেই রাস্তা, অটোরিকশা আর হচ্ছে আপনার সিএনজির দখলদারি চলে এখানে, মানে অন্য রিক্সা ভ্যান এদের কোনো খাওন দাওন থাকে না, চলে না। একটু জোর জবরদস্তি করে ঠেলে মেলে একটু যদি আইলে আওয়া যায়, আর নাইলে তো নাই। বন্ধুরা, সামনে বিশাল জাম।
তো আর ভিডিওটি আর বড় করব না, একটা ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। খোদা হাফিজ।